হ্যালো ফ্রেন্ডস, my veg ফুডে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আবারও চলে এসেছি নিরামিষ রান্নার রেসিপি নিয়ে। আজকের রেসিপি কী দিয়ে তৈরি এটা কিন্তু কেউ বলতে পারবে না যতক্ষণ না তাকে বলা হবে যে এটা কী দিয়ে তৈরি করা হয়েছে। তাহলে চলুন দেখা যাক আজকের রেসিপি। এখানে নিয়েছি কাঁচা কলার খোসা। কাঁচা কলার খোসা টুকরো করে কেটে নিয়ে সেদ্ধ করে নিয়েছি। আর নিয়েছি আলু সেদ্ধ। এখানে কাঁচা কলার টুকরোগুলো খুবই ছোট সাইজে টুকরো করে কাটা। আর নিয়েছি দুটো আলু সেদ্ধ, আর এইরকম টুকরো করে কাঁচা কলা কেটেছি। আলু সেদ্ধগুলো এবার খুব ভালো করে হাত দিয়ে মেখে নিতে হবে। এখানে কাঁচা কলার খোসা নিয়েছি দুটো। এবার আলু সেদ্ধ ভালো করে মেখে নিয়ে কাঁচা কলার সাথে মেখে নেব। এর সাথে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চামচ হলুদ গুঁড়ো, এক চামচ চিনি, স্বাদ অনুযায়ী লবণ, ওয়ান ফোর চামচ কালো জিরে, কাঁচা লঙ্কা কুচোনো আর এক চামচ চালের গুঁড়ো। একসাথে সব উপকরণ ভালো করে মিশিয়ে নিয়ে একটা মণ্ডের মতো তৈরি করতে হবে। এখানে বলে রাখি, আমার চ্যানেলে সব রেসিপি সম্পূর্ণ নিরামিষ। আমার Facebook page my veg food আপনারা অবশ্যই ফলো করবেন। আর রেসিপি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন এইরকম নিরামিষ রান্নার আপডেট পেতে। এবার খুব ভালো করে মেখে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি দেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিতে হবে এক বড় চামচ বেসন। আমার ফেসবুক পেজের লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশানে পেয়ে যাবেন, সেখানে ক্লিক করে দেখে নিতে পারেন। খুব ভালো করে বেসন আর ধনে পাতার সাথে আলু আর কাঁচা কলার খোসা খুব ভালো করে মেখে নিতে হবে। আর এর মধ্যে কিন্তু কোনো রকম জল আমি ব্যবহার করছি না। যদি জলের প্রয়োজন হয় সামান্য পরিমাণে দিতে পারেন, খুব বেশি দেওয়ার দরকার নেই। তবে আমি এখানে জল ছাড়াই মেখেছি। এইবার বড়াগুলো মিডিয়াম সাইজে গড়ে নিচ্ছি, ঠিক এই রকম সাইজ করে নিচ্ছি দেখুন। এখন সাদা তেল গরম করে এর মধ্যে বড়াগুলো একটা একটা করে দিয়ে ভেজে তুলে রাখবো। গরম ভাতের সাথে আজকের এই বড়া রেসিপি একবার ট্রাই করে দেখবেন, কী যে অপূর্ব স্বাদের হয় তা বলে বোঝানো যাবে না যতক্ষণ না একবার ট্রাই করবেন।
বাড়িতে থাকা উপকরণ দিয়েই আজকের রেসিপি তৈরি, আর খুব সহজেই তৈরি হয়ে যায়। সম্পূর্ণ নিরামিষ, আর যে কোনো নিরামিষ দিনে এই রেসিপি তৈরি করে খেতে পারেন। গরম ভাতের সাথে খুব ভালো লাগে খেতে। এর আগে কাঁচা কলার খোসা ভর্তা আমার চ্যানেলে আপলোড করা আছে, তবে আজকের রেসিপি কাঁচা কলার খোসা দিয়ে বড়া তৈরি প্রথম আপলোড করলাম। আশা করি আপনাদের ভালো লাগবে। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে কাঁচা কলার খোসার বড়াগুলো এরকমভাবে লালচে করে ভেজে তুলে রাখবো। আজকের রেসিপি কেমন লাগলো কমেন্ট করতে ভুলবেন না। ভালো লাগলে একটা লাইক অবশ্যই করবেন, শেয়ার করবেন প্রচুর পরিমাণে। আশা করি রেসিপি আপনাদের সকলেরই ভালো লাগবে। তৈরি হয়ে গেল কাঁচা কলার খোসা দিয়ে বড়া। আমার নতুন বন্ধুদের আমার চ্যানেলে স্বাগত জানাই, আর পুরনো বন্ধুদের জানাই আমার পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। বড়াগুলো ঠিক এই রকম হয়েছে। আজকের মতো আমার রেসিপি এখানেই শেষ করলাম। বাড়িতে একবার অবশ্যই বানিয়ে দেখবেন কাঁচা কলার খোসা দিয়ে বড়া। আবারও কোনো দিন চলে আসবো নিরামিষ রান্নার রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।